এই প্রার্থনা করলেই ভূত পালাবে। প্রভু যীশুখ্রিস্ট আপনাদের আশীর্বাদ করুন। বন্ধু, আপনার জীবন কি কোনো অদৃশ্য অন্ধকারে ঢাকা? আপনি কি অনুভব করছেন কোনো অজানা শক্তি আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আপনার শান্তি কেড়ে নিচ্ছে? মনে হচ্ছে যেন আপনার ঘর, আপনার মন, আপনার পরিবার কোনো এক অশুভ শক্তির অদৃশ্য কবলে পড়েছে। আপনি হয়তো একা নন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই একই ধরনের মানসিক, আত্মিক অথবা পারিপার্শ্বিক যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছেন। কিন্তু আজ সেই সব কিছুর অবসান হতে চলেছে। আজ আপনি এমন এক শক্তিশালী খ্রিস্টীয় প্রার্থনার সাক্ষী হতে চলেছেন যা শুধু আপনার ব্যক্তিগত জীবন নয়, আপনার চারপাশের সমস্ত অশুভ শক্তির বাঁধন ছিন্ন করে দেবে। বাইবেল আমাদের সতর্ক করে যে শয়তান একজন গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়ায়, কাকে গ্রাস করবে সেই খোঁজে। কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের আরও বড় সুসংবাদ দেয়। আমাদের মধ্যে যিনি আছেন তিনি পৃথিবীর মধ্যে যিনি আছেন তার চেয়েও মহান। আর আমরা সেই মহান ঈশ্বরের নামে এমন এক প্রার্থনা করব যা শুনলেই শয়তান ভয়ে কেঁপে উঠবে আর আপনার জীবন থেকে সমস্ত ভূত চিরতরে পালাবে। কিন্তু তার আগে এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, তাই দয়া করে এখনই একটি লাইক দিন। এই অমূল্য বার্তাটি আপনার বন্ধু এবং প্রিয়জনদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের এই আধ্যাত্মিক পরিবারের অংশ হতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের একটি আপনার একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব হয়তো আরও হাজারো মানুষের জীবনে আলোর দিশা হয়ে দাঁড়াবে। চলুন শুরু করি সেই যাত্রা যেখানে আপনি পাবেন পরম মুক্তি, পরম শান্তি। আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে যা আপনার নিয়ন্ত্রণের বাইরে? রাতের বেলা কি আপনার ঘুম ভেঙে যায় কোনো অজানা আতঙ্কে? আপনার ঘরে কি অদ্ভুত শব্দ বা অস্বস্তিকর পরিবেশ অনুভব করেছেন? হয়তো আপনি এমন স্বপ্ন দেখেছেন যা আপনাকে অস্থির করে তোলে, অথবা আপনার চারপাশে আশেপাশে এমন কোনো নেতিবাচক শক্তি অনুভব করেছেন যা আপনার উন্নতিকে বাধাগ্রস্ত করছে। আপনি একা নন। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা এই অদৃশ্য শক্তির সাথে প্রতিনিয়ত সংগ্রাম করছেন। এই অদৃশ্য শক্তিগুলো বাইবেলের ভাষায় যাকে শয়তান, ভূত বা দুষ্ট আত্মা বলা হয়, তারা আমাদের ধ্বংস করতে চায়, আমাদের আনন্দ কেড়ে নিতে চায়, তারা আমাদের বিশ্বাসকে দুর্বল করতে চায়, আমাদের ঈশ্বরের সাথে ঈশ্বরের থেকে দূরে সরাতে চায়, তারা আমাদের সম্পর্কগুলোকে নষ্ট করতে চায়, আমাদের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে চায়। এই শক্তিগুলো আপনার জীবনে হতাশা, উদ্বেগ, ভয়, রোগ, দারিদ্র্য এবং বিভেদ নিয়ে আসে। হয়তো আপনি অনেক চেষ্টা করেও আপনার সমস্যা থেকে বের হতে হতে পারছেন না।
কারণ এর পেছনে রয়েছে কোনো আত্মিক কারণ। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনার এই অনুভূতিগুলো মিথ্যে নয়, আপনার কষ্টগুলো বাস্তব। কিন্তু আমি আরও একটি সত্য জানাতে চাই, আপনার মুক্তি সম্ভব, আপনার স্বাধীনতা সম্ভব। কারণ আমাদের একজন এমন ত্রাণকর্তা আছেন যিনি সমস্ত অশুভ শক্তির ওপর বিজয়ী। তিনি এসেছেন আপনাকে এসব বন্ধন থেকে মুক্ত করতে। বন্ধুরা, শয়তানের অস্বস্তিকে অস্বীকার করা মানে বাইবেলের সত্যকে অস্বীকার করা। পবিত্র বাইবেল স্পষ্টভাবে বলে ইফিসীয় ছয় অধ্যায়ে তার বারো পদে, আমাদের এই যুদ্ধ তো কোনো মানুষের বিরুদ্ধে নয়, বরং তা অন্ধকার রাজ্যের সব শাসনকর্তা ও ক্ষমতার অধিকারীদের বিরুদ্ধে, অন্ধকার জগতের শক্তিশালী আত্মাদের বিরুদ্ধে আর আকাশের সমস্ত মন্দ আত্মাদের বিরুদ্ধে। কিন্তু সুসংবাদ হলো, বাইবেল আমাদের এই যুদ্ধ জেতার পথও দেখিয়ে দেয়। এটি শুধু একটি বই নয়, এটি ঈশ্বরের জীবন্ত বাক্য যা আমাদের প্রতিটি পরিস্থিতিতে পথ দেখায়। আজ আমি আপনার সামনে বেশ কিছু বাইবেলীয় পদ তুলে ধরব যা আমাদের এই আত্মিক লড়াইয়ের বিজয়ী হওয়ার মূল ভিত্তি। এই পদগুলো শুধু জানতে হবে না, এগুলোকে আপনার হৃদয় ধারণ করতে হবে এবং বিশ্বাস করতে হবে। প্রথমত, যাকোব চার অধ্যায় তার সাত পদ বলছে, এই জন্য ঈশ্বরের অধীনে থাকো, শয়তানকে রুখে দাঁড়াও, তাহলে সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। চিন্তা করুন, এই পথ ঠিক কত শক্তিশালী। এটি কোনো অনুরোধ নয়, এটি একটি নির্দেশ। এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি গ্যারান্টি। যখন আমরা ঈশ্বরের কাছে নিজেদের সমর্পণ করি, যখন আমরা তার পবিত্র ইচ্ছার অধীন হই ইচ্ছার অধীন হই তখন শয়তানের ওপর আমাদের অধিকার জন্মায়। এটি কোনো মানবীয় ক্ষমতা নয়, এটি ঈশ্বরের দেওয়া ক্ষমতা। আর যখন আমরা তাকে প্রতিরোধ করি, তখন সে পালিয়ে যেতে বাধ্য। এটি একটি অলঙ্ঘনীয় ঈশ্বরের প্রতিজ্ঞা। আপনি যদি সত্যি ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকেন এবং তাকে আপনার জীবনের প্রভু হিসেবে স্বীকার করেন, তবে আপনার জীবনে শয়তানের কোনো স্থান নেই। এই প্রতিরোধ কেবল কথার কথা নয়, এটি বিশ্বাসের সাথে ঈশ্বরের নামে ঘোষণা করা। দ্বিতীয়ত, এক যোহন চার অধ্যায় তার চার চার পদ আরও স্পষ্ট করে বলে, কিন্তু সন্তানেরা, তোমরা ঈশ্বরের, তোমরা সেই ভণ্ডদের ওপর জয়ী হয়েছ, কারণ এই জগতে যে আছে তার চেয়ে যিনি তোমাদের অন্তরে আছেন তিনি মহান। এই পত্রী পদ্রি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি, অর্থাৎ পবিত্র আত্মার শক্তি, পৃথিবীর সমস্ত অশুভ শক্তির চেয়েও অনেক বেশি শক্তিশালী। শয়তান এই পৃথিবীর রাজপুত্র হতে পারে, কিন্তু ঈশ্বর এই সমস্ত জগতের সৃষ্টিকর্তা এবং শাসক।
তার সামনে শয়তানের কোনো ক্ষমতা নেই। আপনি যখন আপনার হৃদয় যীশু খ্রিস্টকে যীশু খ্রিস্টকে দেন, তখন পবিত্র আত্মা আপনার ভেতরে বাস করা শুরু করেন। আর এই পবিত্র আত্মা হলেন সেই শক্তি যা যিশুকে মৃতদের মধ্য থেকে উঠিয়েছিলেন। সেই একই শক্তি আপনার ভেতরে আসে। কোনো অশুভ শক্তি কি সেই শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারে? কখনোই না। বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন এই সব কি সত্যি বাস্তব? শয়তান কি সত্যি ভয় পায়? আসুন আমরা বাইবেল থেকে কয়েকটি ঘটনা দেখি যা আপনাকে আশা দেবে এবং আপনার বিশ্বাসকে শক্তিশালী করবে। ঘটনা এক, গেরাসেনীদের এলাকায় ভূতে ধরা মানুষ। মার্ক পাঁচ অধ্যায় এক থেকে তার কুড়ি পদ, মার্ক পাঁচ অধ্যায় আপনি পড়বেন। এক ভয়ানক গল্প, এক মানুষের গল্প যাকে অসংখ্য ভূত পেয়েছিল। সে কবরস্থানে থাকত, তার গায়ে শেকল পরানো যেত না, লোহার বেড়ি ভেঙে ফেলত, তার চিৎকার রাতে দূর দূরান্ত পর্যন্ত শোনা যেত। কেউ তার কাছে যেত না, সাহস করত না। এই সে এতটাই ভয়ঙ্কর ছিল। সে তার নাম ছিল বাহিনী, কারণ তার ভেতরে ছিল অসংখ্য ভূত। আপনি কল্পনা করতে পারবেন না পারেন সেই মানুষটির কষ্ট। সে নিজেই নিজের শরীরকে ক্ষত বিক্ষত করত। তার জীবন ছিল এক জীবন্ত নরক। তার পরিবার, সমাজ তাকে ত্যাগ করেছিল। সে ছিল সম্পূর্ণ একা শয়তানের কবলে। কিন্তু তারপর কি হলো জানেন? একদিন যিশু সেই এলাকায় এলেন। দূর থেকে সেই ভূতে ধরা মানুষটি যিশুকে দেখতে পেলেন। আর কি আশ্চর্যের বিষয়, বাইবেল বলে সে যিশুর দিকে ছুটে এলো এবং তাকে প্রমাণ করলো এই মানুষ, এটা মানুষটি নিজে করেননি, তার ভেতরের অশুভ শক্তি তাকে বাধ্য করেছিল যিশুর সামনে মাথা নোয়াতে, কারণ তারা যিশুর ক্ষমতা জানত। যিশু তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? আর সেই ভূতেরা যিশুর কাছে কাকুতি মিনতি করতে লাগলো যেন তাদের এই এলাকা থেকে তাড়িয়ে না দেন। তারা এতটাই ভয় পেয়েছিল যে তারা জানতো যিশুর ক্ষমতা কত, তারা জানতো তাদের সময় শেষ। যিশু যখন আদেশ দিলেন, তখন সেই সমস্ত ভূত সেই মানুষটিকে ছেড়ে পাশের শুয়োরের পালের মধ্যে প্রবেশ করলো এবং সেই শুয়োরের পাল সমুদ্রের দিকে ছুটে গিয়ে ডুবে মরল। আপনি কি এর গভীরতা বুঝতে পারছেন? সেই ভূতগুলো একটি মানুষকে এতটাই যন্ত্রণা দিচ্ছিল যে শয়তান তাকে সম্পূর্ণ বশীভূত করে রেখেছিল। যিশুর একটিমাত্র কথায় তারা ভয়ে কেঁপে উঠল এবং পালাতে বাধ্য হলো। যিশু যিশুর নামে তার কর্তৃপক্ষের সামনে শয়তানের কোনো ক্ষমতা নেই। আর সেই একই যিশু গতকাল, আজও এবং অনন্তকাল একই রয়েছেন। তার ক্ষমতা এক বিন্দুও কমেনি। তিনি আজও সেই একই কাজ করতে প্রস্তুত। ঘটনা দুই, ফিলিপীয় ফিলিপীয় শহরের ভবিষ্যৎ বক্তার মেয়ে। প্রেরিত ষোলো অধ্যায় ষোলো থেকে তার আঠেরো পদ। প্রেরিত ষোলো অধ্যায়ে আমরা একটি মেয়ের গল্প পাই যে ভবিষ্যতের কথা বলতে পারতেন, কারণ তার ভেতরে একটি ভূতের আত্মা ছিল। এই ক্ষমতার দ্বারা সে তার মালিকদের অনেক টাকা এনে দিত। একদিন পৌল এবং শীল প্রার্থনা করতে যাচ্ছিলেন। মেয়েটি তাদের পিছু পিছু এসে বারবার চিৎকার করে বলতে লাগলো, এই লোকেরা সর্বশক্তিমান ঈশ্বরের দাস, এরা আপনাদের পরিত্রাণের পথ দেখাচ্ছে। মেয়েটির কথা সত্য ছিল, কিন্তু এই সত্য একটি অশুভ আত্মার মুখ দিয়ে আসছিল। পৌল বিরক্ত হলেন। তিনি ফিরে দাঁড়ালেন এবং সেই আত্মাকে আদেশ দিলেন, আমি যীশুখ্রিস্টের নামে তোমাকে আদেশ করছি, ওর ভেতর থেকে বেরিয়ে এসো। সঙ্গে সঙ্গে সেই আত্মা আর তার ভেতর থেকে বেরিয়ে এলো। এখানে আবার আমরা দেখতে পাই যিশুর নামে উচ্চারিত একটি আদেশ কতটা শক্তিশালী। যদিও মেয়েটি বাইরে থেকে নির্দোষ সাধারণ মনে হচ্ছিল, কিন্তু তার ভেতরে একটি অশুভ আত্মা কাজ করছিল। কিন্তু পৌলের মাধ্যমে যিশুর নামে উচ্চারিত আদেশ সেই অশুভ আত্মাকে তাড়িয়ে দিল। এটি প্রমাণ করে যে অনেক সময় আমাদের জীবনে অপ্রত্যাশিত সমস্যাগুলো পেছনেও অশুভ আত্মার হাত থাকতে পারে, আর যিশুর নামে তার ওপর কর্তৃত্ব করা সম্ভব। আপনি যদি এই ঘটনাগুলো থেকে একটি বিষয় বুঝতে পারেন, তা হলো যীশু খ্রিস্টই একমাত্র যিনি শয়তানের ওপর চূড়ান্ত ক্ষমতা রাখেন। আর যখন আপনি যিশুকে আপনার জীবনের ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেন, তখন তিনি সেই ক্ষমতা আপনার মাধ্যমেও কাজ করান। প্রিয় বন্ধুরা, আপনি এই মুহূর্তে এক নতুন যাত্রার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন, দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। এখন আমরা সেই মূল অংশে প্রবেশ করব, একটি শক্তিশালী প্রার্থনা যা আপনার জীবন থেকে শয়তানের সমস্ত প্রভাব দূর করে দেবে। কিন্তু এই প্রার্থনায় যোগ দেওয়ার আগে আমি আপনাকে কিছু বিষয় বলতে চাই। প্রথমত, আপনার হৃদয়কে উন্মুক্ত করুন। অবিশ্বাস বা সন্দেহ নিয়ে প্রার্থনা করলে তা ফলপ্রসূ নাও হতে পারে। বিশ্বাস করুন যে ঈশ্বর আপনার কথা শুনছেন এবং তিনি আপনাকে সাহায্য করতে সক্ষম। দ্বিতীয়ত, আপনার মনকে শান্ত করুন। যদি সম্ভব হয় একটি শান্ত এবং ব্যক্তিগত স্থানে যান, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। আপনার মোবাইল ফোন সাইলেন্ট করুন, আপনার চোখ বন্ধ করুন, অথবা এমন একটি জায়গায় স্থির দৃষ্টি রাখুন যা আপনাকে শান্তিতে মনোনিবেশ করতে সাহায্য করবে। তৃতীয়ত, আপনার পাপ স্বীকার করুন। যদি আপনার জীবনে কোনো পাপ থাকে যা আপনি জানেন, তবে ঈশ্বরের কাছে তা স্বীকার করুন। তিনি বিশ্বস্ত এবং ন্যায়পরায়ণ। তিনি আপনাকে ক্ষমা করেন করবেন এবং সমস্ত অন্যায় থেকে আপনাকে শুদ্ধ করবেন। চতুর্থ, দৃঢ় সিদ্ধান্ত নিন। শয়তানকে আপনার জীবন থেকে চিরতরে বিতাড়িত করার জন্য আপনার একটি দৃঢ় সিদ্ধান্ত থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, যিশুর নামে প্রার্থনা করুন, কারণ যিশুর নামেই সমস্ত ক্ষমতা নিহিত। আমি আপনাকে অনুরোধ করব, আপনি আমার সাথে প্রতিটি শব্দ উচ্চারণ করুন। এই প্রার্থনা রোবোটিক হবে না, এটি আপনার অন্তর থেকে আসা একটি আকুল আবেদন হবে। ঈশ্বরের সাথে আপনি কথা বলতে বলছেন, আপনার ভালোবাসার পিতার সাথে। তাই আসুন আমরা একসঙ্গে তার কাছে যাই। হে আমার ত্রাণকর্তা, পবিত্র ঈশ্বর, আমার প্রিয় পিতা, আমি তোমার নামের প্রশংসা করি। তুমি একমাত্র প্রভু, একমাত্র সৃষ্টিকর্তা, একমাত্র উদ্ধারকর্তা। আজ আমি তোমার পবিত্র চরণের সামনে নতজানু হয়ে আসছি। আমি জানি আমি তোমার সন্তান, তোমার প্রতিচ্ছবিতে তৈরি। হে যিশু, তোমার সীমাহীন ভালোবাসার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। পিতা, তুমি আমার হৃদয়ে কি চলছে তা জানো। তুমি জানো আমি কোন ভয়, কোন দুশ্চিন্তা, কোন অদৃশ্য শক্তির দ্বারা জর্জরিত। তুমি জানো আমার মনে কি অস্থিরতা, আমার জীবনে কি সংগ্রাম। আমি স্বীকার করছি, অনেক সময় আমার বিশ্বাস দুর্বল হয়ে পড়ে, আমি শয়তানের মিথ্যে কথায় কান্দি। তাই প্রভু, আমাকে ক্ষমা করো। হে আমার পিতা, আমার সমস্ত পাপের জন্য, আমার সমস্ত ভুলের জন্য আমাকে ক্ষমা করো। তোমার রক্তে আমি ধৌত করো, আমাকে শুদ্ধ করো। আজ তোমার বাক্য যাকোব চার অধ্যায় তার সাত পদ এবং এক যোহন তার চার অধ্যায় তার চার পদে বলে, তা আমার হৃদয়ে নতুন করে বলো সঞ্চার বল, তা আমার হৃদয়ে নতুন করে বল সঞ্চার করছে। আমি তোমার বশীভূত হচ্ছি। আমি আমার জীবন, আমার মন, আমার হৃদয়, আমার পরিবার, আমার সব কিছু তোমার হাতে তুলে দিচ্ছি। আমি জানি তুমি আমার একমাত্র আশ্রয়, আমার একমাত্র সুরক্ষা। তোমাকে ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার ঢাল, তুমি দুর্গ আমার, তুমি আমার ত্রাণকর্তা। হে যীশুখ্রিস্ট, তুমি সেই প্রভু যিনি ক্রুশে শয়তানের মস্তক চূর্ণ করেছেন। তুমি সেই শক্তি যার নামে সমস্ত অশুভ শক্তি পালিয়ে যেতে বাধ্য হয়। তুমি মৃতদের মধ্য থেকে উঠেছ এবং মৃত্যুর ওপর বিজয়ী হয়েছ। তুমি আমার মুক্তিদাতা। আজ তোমার নামে, তোমার সেই পবিত্র রক্ত দিয়ে আমি আমার জীবনে শয়তানের সমস্ত প্রভাব ভেঙে ফেলছি। তোমার পবিত্র রক্ত আমার ওপর ঢালছ, আমাকে সুরক্ষিত করছো।
আমি শয়তানের প্রতিরোধ করছি। শয়তান, আমি তোকে বলছি, হে শয়তান, যিশুর নামে তুই আমার জীবন থেকে, আমার পরিবার থেকে, আমার ঘর থেকে, আমার কর্মক্ষেত্র থেকে, আমার প্রতিটি সম্পর্ক থেকে এখনই পালা। আমার ওপর তোর কোনো অধিকার নেই। যিশুর রক্তে আমি কেনা হয়েছি। যিশুর নামে তোর সমস্ত কাজ, সমস্ত ষড়যন্ত্র, সমস্ত মিথ্যা আজ ধ্বংস হলো। তোর সমস্ত পরিকল্পনা আমার জীবনে ব্যর্থ হলো। তুই আর আমার ওপর কোনো ক্ষমতা রাখতে পারবি না। আমি যিশুর নামে আমার মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তা, হতাশা, ভয়, উদ্বেগ, সন্দেহকে তাড়িয়ে দিচ্ছি। আমার জীবনে কোনো হতাশার স্থান নেই, কোনো ভয়ের স্থান নেই, কারণ তুমি আমাকে ভয়ের আত্মা দাওনি, তুমি আমাকে দিয়েছ ক্ষমতা, ভালোবাসা ও সুবৃদ্ধির আত্মা। আমি এই ক্ষমতা গ্রহণ করছি, এই ভালোবাসা গ্রহণ করছি, এই সুবুদ্ধি গ্রহণ করছি। আমি যিশুর নামে আমার শরীর থেকে সমস্ত অসুস্থতার আত্মাকে তাড়িয়ে দিচ্ছি। হে ঈশ্বর, আমার শরীর তোমার পবিত্র আত্মার মন্দির, আর সেখানে কোনো অসুস্থতার কোনো স্থান নেই। আমি তোমার নিরাময় শক্তি আমার শরীরে গ্রহণ করছি। আমি সুস্থ হচ্ছি, আমি বলবান হচ্ছি, আমি তোমার গৌরবের জন্য বাঁচব। হে পবিত্র আত্মা, তুমি আমার ভেতরে এসো, আমার মনকে আলোকিত করো, আমার হৃদয়কে শান্ত করো, আমাকে তোমার সত্য দিয়ে পরিপূর্ণ করো, আমাকে সাহস দাও, শক্তি দাও, বিশ্বাস দাও, আমার প্রতিটি পদক্ষেপকে পরিচালনা করো, আমি যেন তোমার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে পারি। পিতা, আমি তোমার কাছে প্রার্থনা করছি, তুমি আমার ঘরকে আশীর্বাদ করো, আমার পরিবারকে রক্ষা করো, আমার সন্তানদের সমস্ত অশুভ চোখের প্রভাব থেকে রক্ষা করো। আমার কর্মক্ষেত্রে তোমার উপস্থিতি থাকুক, আমি যা কিছু করি তাতে তোমার সম্মান হোক, তোমার গৌরব হোক। আজ আমি মুক্তির ঘোষণা করছি। যিশুর নামে আমি মুক্ত, যিশুর নামে আমি সুরক্ষিত, যিশুর নামে আমি বিজয়ী। আমার প্রভু, তোমার পরিকল্পনা আমার জীবনে পূর্ণ হোক, তোমার ইচ্ছা পূর্ণ হোক, তোমার মহিমা প্রকাশ হোক। তোমার নামে আমি সমস্ত অভিশাপ ভাঙছি, সমস্ত অন্ধকারের শক্তিকে তাড়িয়ে দিচ্ছি, সমস্ত নেতিবাচক প্রভাবকে বাতিল করছি। আমি তোমার আলোতে হাঁটছি, তোমার সত্যে দাঁড়িয়ে আছি। আমি তোমার ভালোবাসায় আচ্ছাদিত। তোমার প্রতিজ্ঞা আমার জীবনে বাস্তব হোক। তোমার শান্তি আমার হৃদয়ে রাজত্ব করুক। তোমার আনন্দ আমার শক্তি হোক। পিতা, আমি তোমাকে ধন্যবাদ জানাই আমার প্রার্থনা শোনার জন্য। যিশু, আমি তোমাকে ধন্যবাদ জানাই আমার জন্য ক্রুশে জীবন দেওয়ার জন্য। পবিত্র আত্মা, আমি তোমাকে ধন্যবাদ জানাই আমার ভেতরে বাস করার জন্য। হে আমার প্রিয় পিতা, তোমার পবিত্র নামের মহিমা হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা পূর্ণ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে। আজ আমি তোমার কাছে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে উৎসর্গ করছি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো এবং আমার জন্য তোমার সেরা পরিকল্পনা আছে। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনছ এবং তুমি আমার জীবনে তোমার অলৌকিক কাজ প্রকাশ করবে। প্রভু, আমি তোমার কাছে আমার মনকে, আমার বুদ্ধি এবং আমার চিন্তাভাবনাকে সমর্পণ করছি। শয়তান প্রায়শই আমাদের মনে সন্দেহ, ভয় এবং হতাশার বীজ বপন করে, কিন্তু তোমার বাক্য বলে ফিলিপীয় চার অধ্যায় তার আট পদে, শেষে বলি ভাইয়েরা, যা সত্যি, যা উপযুক্ত, যা সৎ, যা খাঁটি, যা সুন্দর, যা সম্মান পাওয়ার যোগ্য, মোট কথা যা ভালো এবং প্রশংসার যোগ্য, সেই দিকে তোমরা মন দাও। তাই আজ যিশুর নামে আমি আমার মন থেকে শয়তানের সমস্ত মিথ্যা এবং নেতিবাচক চিন্তাগুলোকে তাড়িয়ে দিচ্ছি। আমি ঘোষণা করছি, আমার মনে তোমার শান্তি, তোমার জ্ঞান এবং তোমার সত্য রাজত্ব করবে। আমি তোমার বাক্য দিয়ে আমার মনকে পরিপূর্ণ করছি, যাতে শয়তানের কোনো স্থান না থাকে। আমি প্রতিটি চিন্তা তোমার গৌরব করব। হে আমার ঈশ্বর, আমি তোমার কাছে আমার চোখকে, আমার কানকে, আমার মুখকে এবং আমার হাত পাকে উৎসর্গ করছি। শয়তান চায় আমরা মন্দ দেখি, মন্দ শুনি, মন্দ বলি এবং মন্দ কাজ করি, কিন্তু আমি তোমার সন্তান, আমি তোমার পবিত্র আত্মা দ্বারা চালিত। যিশুর নামে আমি আমার চোখকে তোমার মহিমা দেখার জন্য, আমার কানকে তোমার বাক্য শোনার জন্য, আমার মুখকে তোমার প্রশংসা করার জন্য এবং তোমার সুসমাচার প্রচার করার জন্য উৎসর্গ করছি। আমার হাত পা তোমার ইচ্ছা পূর্ণ করার জন্য এবং তোমার লোকদের সেবা করার জন্য ব্যবহার হোক। আমি ঘোষণা করছি, আমার প্রতিটি ইন্দ্রিয় তোমার পবিত্রতা এবং তোমার ধার্মিকতা প্রকাশ করবে। পিতা, আমি তোমার কাছে আমার হৃদয়কে, আমার আবেগ এবং আমার ইচ্ছাকে সমর্পণ করছি।
শয়তান চায় আমাদের হৃদয়কে ঘৃণা, তিক্ততা, রাগ এবং অপ্রেম দিয়ে ভরে দিতে, কিন্তু তোমার বাক্য বলে সব কিছুর ওপরে তোমার হৃদয়কে রক্ষা করো, কারণ জীবন তার থেকে প্রবাহিত হয়। তাই আজ যিশুর নামে আমি আমার হৃদয় থেকে শয়তানের সমস্ত বিভেদ, তিক্ততা, রাগ এবং অপ্রেমের বাঁধনকে ছিন্ন করছি। আমি ঘোষণা করছি, আমার হৃদয়ে তোমার প্রেম, তোমার দয়া এবং তোমার ক্ষমা রাজত্ব করবে। আমি আমার শত্রুদের ক্ষমা করছি, যেমন তুমি আমাকে ক্ষমা করেছ। আমি তোমার প্রেম দিয়ে পরিপূর্ণ হচ্ছি এবং এই প্রেম আমি অন্যদের সাথে ভাগ করে নিচ্ছি। আমার হৃদয় যেন তোমার পবিত্র মন্দির হয়। হে প্রভু যিশু, আমি তোমার কাছে আমার পরিবারকে, আমার স্ত্রী বা স্বামী, আমার সন্তান, আমার পিতামাতা, আমার ভাই বোন এবং আমার সমস্ত আত্মীয়জনকে সমর্পণ করছি। শয়তান প্রায়শই পরিবারের মধ্যে বিভেদ, ঝগড়া এবং অশান্তি তৈরি করতে চায়, কিন্তু তোমার বাক্য বলে, যদি প্রভু ঘর না তৈরি করেন তবে যারা তা তৈরি করে তাদের শ্রম বৃথা। তাই আজ যিশুর নামে আমি আমার পরিবারের ওপর থেকে শয়তানের সমস্ত প্রভাবকে বাতিল করছি। আমি ঘোষণা করছি, আমার পরিবারে তোমার শান্তি, তোমার আনন্দ এবং তোমার ভালোবাসা রাজত্ব করবে। আমার পরিবারে প্রতিটি সদস্য তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হোক। তাদের জীবন তোমার গৌরব করুক, তাদের সম্পর্কগুলো তোমার প্রেম দিয়ে মজবুত হোক। কোনো অশুভ শক্তি যেন আমার পরিবারের ওপর কোনো ক্ষমতা না রাখে। আমার প্রিয় পিতা, আমি তোমার কাছে আমার আর্থিক অবস্থাকে, আমার কর্মজীবনকে, আমার ব্যবসা এবং আমার সমস্ত সম্পদকে সমর্পণ করছি। শয়তান প্রায়শই দারিদ্র, ঋণের বোঝা এবং ব্যর্থতার মাধ্যমে আমাদের জীবনকে ধ্বংস করতে চায়, কিন্তু তোমার বাক্য বলে, আমার ঈশ্বর তার ধনসম্পদ থেকে তোমার সমস্ত অভাব পূরণ করবেন। তাই আজ যিশুর নামে আমি আমার আর্থিক জীবনের ওপর থেকে শয়তানের সমস্ত দারিদ্র্যের আত্মাকে, ঋণের বাঁধনকে এবং ব্যর্থতার প্রভাবকে তাড়িয়ে দিচ্ছি। আমি ঘোষণা করছি, আমার আর্থিক জীবনে তোমার আশীর্বাদ, তোমার প্রাচুর্য এবং তোমার সমৃদ্ধি প্রকাশ পাবে। আমার কর্মজীবনে তোমার অনুগ্রহ, আমার ব্যবসায় তোমার সাফল্য এবং আমার সমস্ত সম্পদে তোমার সুরক্ষা থাকুক। আমি আমার দশমাংশ ও দান তোমার গৌরব অর্থে ব্যবহার করব, যাতে অন্যদের জীবনেও আশীর্বাদ বয়ে আসে। আমার প্রতিটি আর্থিক সিদ্ধান্ত তোমার নির্দেশনায় পরিচালিত হোক। হে পবিত্র আত্মা, আমি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার জীবনে আরও গভীরভাবে কাজ করার জন্য। তুমি সেই শক্তি যিনি আমাকে পথ দেখাও, আমাকে জ্ঞান দাও এবং আমাকে ক্ষমতা দাও। আমি তোমার উপস্থিতি আমার জীবনে আরও বেশি করে অনুভব করতে চাই। আমার ভেতরে মানুষটিকে তোমার শক্তি দিয়ে জাগিয়ে তোলো। আমার আধ্যাত্মিক চোখকে খুলে দাও, যাতে আমি তোমার সত্যকে আরও পরিষ্কারভাবে দেখতে পারি। আমাকে তোমার বাক্য মুখস্থ করতে এবং তা আমার জীবনে প্রয়োগ করতে সাহায্য করো। আমাকে তোমার ইচ্ছা জানতে এবং তা অনুসরণ করতে সাহস দাও। আমার জীবনে তোমার ফল, প্রেম, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, সততা, নম্রতা, আত্মনিয়ন্ত্রণ প্রকাশ পাক, যাতে আমি তোমার গৌরব করতে পারি। প্রভু, আমি তোমার কাছে আমার ভবিষ্যৎকে, আমার স্বপ্নগুলোকে এবং আমার আকাঙ্ক্ষাগুলোকে সমর্পণ করছি। শয়তান চায় আমাদের স্বপ্নগুলোকে হত্যা করতে, আমাদের আকাঙ্ক্ষাগুলোকে ধ্বংস করতে এবং আমাদের ভবিষ্যৎকে অন্ধকারময় করতে। কিন্তু তোমার বাক্য বলে, আমার জন্য তোমার পরিকল্পনা আছে, শান্তির পরিকল্পনা, অমঙ্গলের নয়, তোমাকে এক উজ্জ্বল ভবিষ্যৎ এবং আশা দেওয়ার জন্য। তাই আজ যিশুর নামে আমি আমার ভবিষ্যৎ থেকে শয়তানের সমস্ত অন্ধকার, হতাশা এবং ব্যর্থতার প্রভাবকে তাড়িয়ে দিচ্ছি। আমি ঘোষণা করছি, আমার ভবিষ্যৎ তোমার হাতে সুরক্ষিত। আমার স্বপ্নগুলো তোমার ইচ্ছানুযায়ী পূর্ণ হোক। আমার আকাঙ্ক্ষাগুলো তোমার গৌরব করুক। আমার জীবন যেন তোমার উদ্দেশ্যে পূর্ণ করার জন্য ব্যবহৃত হয়।